জাঙ্গাইলা দীর্ঘদিন পর বিশাল বড় একটি বাণিজ্য মেলা আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, আশা করি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবা। আশা করি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবা। আমাদের কুমিল্লা জাঙ্গাইলা বিশাল বড় বাণিজ্য মেলা চলছে, বিশাল বড় বাণিজ্য মেলা। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে ভিডিও সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা জাঙ্গাইলা বিশাল বড় বাণিজ্য মেলা, যে যেখান থেকে আমার ভিডিও আছে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো লাগলে সাথে থাকবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আশা করি সাথে থাকবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কুমিল্লা জাঙ্গাইলা বিশাল বড় বাণিজ্য মেলা, বিশাল বড় বাণিজ্য মেলা, দীর্ঘদিন চলবে মেলা। আশা করি ভালো লাগলে সাথে থাকবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মেলার সৌন্দর্য, মেলার ভিতরে প্রচুর দোকান, বিভিন্ন দূর দূরান্ত থেকে সবাই আসতেছে মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের কুমিল্লা জাঙ্গাইলা। আশা করি ভিডিও ভালো লাগলে সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা জাঙ্গাইলা বিশাল বড় মেলা চলছে, বিশাল বড় মেলা। মেলার সৌন্দর্য আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা মেলার সৌন্দর্য। আশা করি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা জাঙ্গাইলা এই প্রথম বিশাল বড় বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলা চলতেছে। দীর্ঘদিন চলবে এই মেলা, দীর্ঘদিন চলবে এই মেলা। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবা। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবা। আমাদের কুমিল্লা জাঙ্গাইলা বাণিজ্য মেলার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করলে বাণিজ্য মেলার সৌন্দর্য বুঝতে পারবা। এই প্রথম এই প্রথম দুই হাজার পঁচিশ সালে আমাদের কুমিল্লা জাঙ্গাইলা বিশাল বড় বাণিজ্য মেলা চলতেছে, বিশাল বড় বাণিজ্য মেলা। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা, তোমাদের মতামত জানিয়ে দেবা। প্রিয় বন্ধুরা, আশা করি সাথে থাকবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সাথে থাকবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা জাঙ্গাইলা এই প্রথম বিশাল বড় বাণিজ্য মেলা চলছে, বিশাল বড় বাণিজ্য মেলা। বাণিজ্য মেলার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করলে সৌন্দর্য উপভোগ করতে পারবা। প্রিয় বন্ধুরা, অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবা। তোমাদের কেমন লাগলো প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিও, তোমাদের সৌন্দর্য অবশ্যই আমার সৌন্দর্য কেমন লাগলো এই বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আশা করি সাথে থাকবা। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আশা করি সাথে থাকবা। বাণিজ্য মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে কেমন লাগলো, আশা করি ভালো লাগলো সবাইকে দেখার সুযোগ করে দিবা। বাণিজ্য মেলার সৌন্দর্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবা প্রিয় বন্ধুরা।
আশা করি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা জাঙ্গাইলা বিশাল বিশাল বড় বাণিজ্য মেলা, বিশাল বড় বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ সালে এই প্রথম আমাদের কুমিল্লা জাঙ্গাইলা বাণিজ্য মেলা চলছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবা প্রিয় বন্ধুরা। তোমাদের জন্য ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগলে আমার সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ। দুই হাজার পঁচিশ সালের এই প্রথম আমাদের বাণিজ্য মেলা চলছে কুমিল্লা জাঙ্গাইলা, বিশাল বড় বিশাল বড় বাণিজ্য মেলা। প্রিয় বন্ধুরা, আশা করি বাণিজ্য মেলার সৌন্দর্য কেমন লাগলো, ভালো লাগলো সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লায় প্রথম দুই হাজার পঁচিশ সালে বিশাল বড় বাণিজ্য মেলা চলছে, বিশাল বড় বাণিজ্য মেলা। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবা প্রিয় বন্ধুরা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবা। আমাদের কুমিল্লা এই প্রথম বিশাল বড় বিশাল বড় বাণিজ্য মেলা চলছে আমাদের কুমিল্লা জাঙ্গাইলা। প্রিয় বন্ধুরা, বাণিজ্য মেলা সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভালো লাগলে ভিডিও সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত অবশ্যই তোমাদের কাছে। প্রিয় বন্ধুরা, আশা করি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি প্রিয় বন্ধুরা। আশা করি কেমন লাগলো প্রিয় বন্ধুরা। আমাদের কুমিল্লা জাঙ্গাইলা বিশাল বিশাল বড় বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ সালে প্রথম বাণিজ্য মেলা চলছে আমাদের কুমিল্লা জাঙ্গাইলা। আশা করি ভালো লাগলে সাথে থাকবা ভিডিওটা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবা প্রিয় বন্ধুরা। তোমাদের মাঝে।